মনে হয় মাছ প্রেমী সবাই মাছ পছন্দ করে। আর এই শীতের দিনে যদি শীতের তরকারি দিয়ে মাছটা ভুনা করা হয়, বোয়াল মাছ, বোয়াল মাছটা কিন্তু শীতকালে অনেক মজা লাগে খেতে। তো আজকে বন্ধুরা আমি তোমাদেরকে বোয়াল মাছ রান্না করে দেখাবো। বোয়াল মাছ রান্না করার জন্য তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে, পেঁয়াজ ভাজার পরে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা ভাজা হলে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচের যেহেতু এখন দাম কম, আর কাঁচামরিচ তরকারিতে দিলে অনেক মজাও লাগে, সেই জন্য আমি কাঁচামরিচটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সুন্দর করে ভাজা ভাজা করে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকে mom's kitchen তোমাদের আপু তোমাদেরকে মজার মাছ একেবারে দেশি টক টক টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করে দেখাবে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বোয়াল মাছটা দিয়ে লবণ দিয়ে তারপরে দিয়ে দিব টেলে নেওয়া জিরার গুঁড়া। যারা আমার রান্না রেগুলারলি দেখো তারা তো অবশ্যই জানো যে আমি টেলে নেওয়া জিরার গুঁড়াটাই ইউজ করি। তো দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আজ এখন আবার উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই মাছটা এত মজা, যারা খেয়েছো তারা জানো। আর আমি আজকে যেভাবে রান্না করতেছি, বিশ্বাস করো এত পরিমাণে যে মজা হয়েছিল, আমি তোমাদেরকে কি বলবো, আঙ্গুল চেটে খেয়েছি আমি, এত মজা হয়েছে। শুধু আমি না, আমার হাজব্যান্ডও। আমার মেয়েরা তো বোয়াল মাছ খায় না, এটা কিন্তু আমাদের দুইজনের তরকারি। মেয়েদের জন্য আলাদা মুরগি রান্না করেছি। দেখো আমি পানি দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো কিন্তু একেবারে দেশি টক টমেটো ছিল, বুঝতে পেরেছো? এতে কি হবে জানো, তরকারির ঝোলটা একটু একটু টক টক হবে, আর টমেটোটা গলে হালকা হালকা একটু ঘন ঘন হবে। ঝোলটা আর টমেটোর যে জুসটা মিলে ঘনত্বটা বেড়ে যাবে, মানে তখন খাওয়ার যে কি একটা টেস্ট লাগবে তোমাদেরকে কি বলবো। দেখো কাঁচামরিচ কিন্তু আমি প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ আমরা দুইজনেই ঝাল খাই, প্রচুর পরিমাণে ঝাল খাই। এতেও কিন্তু আমাদের ঝাল হয়নি জানো, ঝাল কম পড়ে গিয়েছিল। এখন আবার আমি ঢেকে আরও কিছুক্ষণ দেখো ঝোলটা শুকিয়ে নিয়েছি। ঝোলটা শুকিয়ে নিয়ে যাওয়ার পরে এখন আমি কতগুলো শীতের যে ধনিয়া পাতাগুলো দেশি ওগুলো দিয়ে দিলাম। আহ কি স্মেল, কি বলবো, আর তরকারিটা তো জোস। এতক্ষণ পর্যন্ত যারাই আমার ভিডিওটি দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি তোমাদের মনে চায় একটা শেয়ার করে দিও। আপুকে যদি ভালোবাসো তাহলে আমার রেসিপিটি কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তরকারির কালারটা কিন্তু অনেক ভালো এসেছে। আর আমার রান্নার কথা আমি তোমাদেরকে কি বলবো, তোমরা একদিন চলেই আসো আমার বাসায়, আমি রান্না করে খাওয়াই। সব সময় বলো আপু নিজের হাতে নিজের প্রশংসা করে। আল্লাহ হাফেজ।